বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন রাত্রে কিছু মাল নিয়ে আসছি আমি। তে দুইটা সেট আছে, দুইটা সেটের ভিতরে কি আপনি কি আছে না আছে সব কিছু বলে দিতেছি। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারে যোগাযোগের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তে যদি কোনো ভাই দোকানে আসেন সরাসরি চলে আসবেন, আইসা দেখে তারপর নিয়ে যাবেন। আর যারা ফাঁকে থেকে নিতে চান অবশ্যই কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন। তো অবশ্যই ফেসবুকটা একটু সুন্দরভাবে গঠনমূলক একটা কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাথে থাকবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও সব কিছু মাল দেখতে পারবেন সামনে পূজার উপলক্ষে। তো দেখতে পাচ্ছেন আমি আপনার দেখতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্টেনজারে 516, স্টেনজারে 516 সেট, একদম ফুল ফ্রেশ, একটাও টেন্ডেস্টার চেঞ্জ করা হয়নি, কোনো কাজ কাম করা হয়নি, একদম ফুল ফ্রেশ। তো এই সেটটা যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন অবশ্যই। আপনার এরপরে দেখতে পাচ্ছেন ডিজে প্লাস, ডিজে প্লাস, এটাতে আপনার হরেন চলবে, বক্স চলবে, সব কিছু করতে পারবেন। এই যে 601 ডিজে প্লাস, খুবই ভালো একটা সেট, একদম নতুন একটা সেট, কিন্তু একদম নতুন একটা সেট। দেখতেই পাচ্ছেন, আমি পিছন সাইডে দেখাই দেবো আপনাদের মাঝে। এই যে দেখেন একদম নতুন একটা সেট ডিজে প্লাস। তার বাদে যে 516। যদি কোনো ভাইয়ের, আমরা বাংলাদেশের 64 জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, চাইলে কিনতে পারবেন, চাইলে বিক্রি করতে পারবেন। এখানে ফোল্ডার্স আছে, থ্রির মাল আছে, ফোরের মাল আছে। তো যার যেটি লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। দুইটা মিক্সার আছে, 12 চ্যানেল আছে, 16 চ্যানেল আছে।